আসসালামাইকুম আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা কিমোনো নিয়ে এসেছি এটা বটেল গ্রিন কালারের একটা কিমনো যেটাতে অল ওভার ওয়ার্ক করা আছে তবে এটা কিন্তু সালওয়ার কামিজ অথবা আমার ইনার সেটা ফুল স্লিভ হলে ভালো কারণ তাহলে হাত দেখা যাবে না ঠিক আছে এই হচ্ছে আপনার কিমনোর কাজটা এটা হচ্ছে সামনের দিকের কাজটা আর এটার ব্যাকের ফিনিশিংটা দেখেন এত সুন্দর করে এটার ফিনিশিং এটা হচ্ছে আঠাশশো টাকা প্রাইস তবে এটা ট্রান্সপারেন্ট ভিতরে ফুল স্লিভের কিছু পরবেন আমি এটার একটা ইনার সি ওয়াই ফেব্রিকের একটা ইনার আপনি চাইলে আমাদের থেকে ইনারটাও নিতে পারবেন ইনারের প্রাইস আঠারোশো টাকা কিমোনোর প্রাইস আঠাশো টাকা এরপরে আমি আরেকটা কালার দেখাবো এটার একটা কালার আমাদের কাছে আছে এটার প্রাইস হচ্ছে আঠাশো টাকা সেম প্রাইস সেম এমব্রয়ডারি জাস্ট কালার আলাদা দুইটা জাস্ট দুই রকম কালার দেখেন এমব্রয়ডারিটা কিন্তু একদম সেম এটার সাথে আপনি ব্রিকরেট কালার হিজাব পরলেও ভালো লাগবে আপনার যদি মনে হয় যে এটার সাথে আপনি গোল্ডেন কালার আমার মতো হিজাব পরবেন সেটাও পরতে পারেন দুইটাই ভালো লাগবে ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যার যেটাই নিতে ইচ্ছে করছি স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো ঠিক আছে চারটা সাইজ আছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল এছাড়া আমাদের শোরুম গুলোতে ভিজিট করতে ভুলবেন না আর যারা পারচেস করবেন অবশ্যই রিভিউ শেয়ার করবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ